আসসালামু আলাইকুম। আসছিলাম বিআরটিসিতে, বিআরটিসি যেখানে প্রশিক্ষণ কেন্দ্র আছে সেখানে আসছিলাম। মাঠটা অনেক সুন্দর, দেখতেও মনোরম লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে আমার। আসছিলাম সকালে, সকালে আসছিলাম, অনেক শিক্ষার্থী, ছেলে মেয়ে সবাই শিখতেছে। এই যে এইখানে দেখতে পাচ্ছেন অনেক শিক্ষার্থীও আসতেছে এবং এই যে ট্রেনিং সেন্টার, প্রাইভেট কার, ওইখানে বাস আছে, ওইখানে বাস আছে, যে স্যাররা ওরা আছে। অনেক সুন্দর একদম মাঠটাতে সাজিয়ে রাখছে। ওই যে ওইখানে প্রশিক্ষণ যেটা দিয়ে আপনার পরীক্ষা নেওয়া হবে সেটা আছে ওইখানে। এদিকে এই যে এইখানে আছে, এই যে একটা দাঁড়িয়ে আছে জাস্ট পরীক্ষা নেওয়ার জন্য, যে কিভাবে আপনার ট্রেনিং দেওয়া হবে, কিভাবে পরীক্ষা নেওয়া হবে, সব কিছু এখানে সাজানো গোছানো আছে। তো আমরা আসলাম সকালবেলাতে দেখতে যে কিভাবে ট্রেনিং করানো হয়, কিভাবে প্রশিক্ষণ করানো হয় এবং কিভাবে পরীক্ষা নেওয়া হয়। তো যদি কেউ আসছেন তো সেক্ষেত্রে আসতে পারেন আপনারা চৌরাস্তা থেকে যদি আসেন, ঢাকা থেকে চৌরাস্তা দিকে ময়মনসিংহ রোডে, সেটা বিআরটিসি মেন যে প্রশিক্ষণ কেন্দ্র। আপনি যে কোনো বাস, যে কোনো অটো, যে কোনো সিএনজিকে বললেই হবে আমি বিআরটিসিতে যাবো, সরাসরি বিআরটিসিতে আসতে পারবেন। তো সেই ক্ষেত্রে ঢাকার বাইরে থেকেও আসতে পারবেন, ময়মনসিংহ থেকেও আসতে পারবেন। সেম বলবেন আপনার সালনাতে অবস্থিত বিআরটিসি যে মেন প্রশিক্ষণ কেন্দ্র সেইখানে। তো আমি আশা করব এত সুন্দর জায়গা আর এত সুন্দর পরিচ্ছন্ন জায়গা, পরিচ্ছন্ন ইনস্টিটিউট আর কোথাও হয়তো বা বাংলাদেশের মধ্যে নাই। ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা আসেন এখানে, নিজে স্বাবলম্বী হন এবং নিজে কোনো কিছু স্কিল যে জিনিসটা আছে স্কিল শিখেন। তো ধন্যবাদ সবাইকে আপনাদের।